হ্যাঁ, হালা বয়রা হালা গালা লইছে আরেক বয়রালে।
ছেলে বাচ্চা হয়েছে কি কর?
আরে পাগল হইয়া যাবো। আর কুলায় না। এই মিয়া, আইনা কি কানে কম শুনেন নাকি?
রং পাই আসছি বয়রাটা আমার এলাকা বাইক আইছি।
এই বেটা, দেখে যা দেখে যা, এত সাতস কে?
কি খবর ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
কি আমি আমার কোন দোষ হালা রাখলাম, আমি আমার ফাইজলাম করুন। তাম সবাই আসছে বে আমার হালা রাখে ফাইজলাম করুন নাকি?
এই মিয়া, এই মিয়া, আমি আইনার কোন ভালো রাখছি?
কি রাখছি না অনেক রাখলাম,
আমি কইলাম আইনা ভালো আছেন নাকি?
আবার কইতে হালা আসুন।
ওই আর কুলায় না। এই মিয়া, আইনা কি কানে কম শুনেন নাকি?
কি আমি আমার আবার গালি দিতে শুন, এখন কিন্তু হালা রাখছেন কিছু করছি না, ওখানে কিন্তু মাথাটা নিরাই আর মুখ।
শালা ভয়রাটার ডাক দিয়ে তো আমি আরো বিপদে পড়লাম। যে ভাই ওকে ভয়রাটার ভাগাই লাগবো। এই মিয়া, আইনা তুই জান কে তো জান কে জান।
কি তুই আমার বহু ধাক্কা মারার কথা কইলি, আমার কাছে বাইরে ডাকে লইবার তুই গেলে খাওয়ার সে নিব, আমি আমার বাইরে ডাকে লইতেছি।
আরে বেটা, আমি তোর কোন সময় বাইরে ডাকে লয়ে গেলাম? শালা ভয়রা রে কোন কাম বেন করে আজকা?
রং পাই আসছে আমার বয়রাটা আবার আমার বাইরে ডাকে লইবার লিগা, বাইরে ডাকে এলে তো মনে ধরা খাই বাও তো আমার খালি বয়রা ক কার ডাক দুন যা। হ্যাঁ পাইছি বুদ্ধি, নাইম বের ডাক দিল তো নাইম বে আবার আমার প্রতি সবসময় দেখে, নাইম বের ডাক দি। ও নাইম ভাই, নাইম ভাই পাইতেছ?
ভাই রে, কবে ঘর দিতেছি রাজমিস্ত্রি দেয়া শুধু টিয়া ইনতে কত টিয়া দে আল্লাহ, 15 লাখ টিয়া আছে তা আমার ঘর হয় না। আর কাম কি হবে আবার এই যে একটা গুছাই তো তা না, গুছাই হচ্ছে গেছে না রাজমিস্ত্রি।
ও নাইম ভাই,
কি রে কে রে হঠাৎ সিজনে কন্ট্রোনা দেখেছে, সিজনই নাকি কি মনে করে আবার ডাকতেছে, কেটা জানে কাল লাগে কেন বাজাইছে। কি রে সিজন, কি রে তোর কি হয়েছে? তুই তো আমার বাংলাদেশের সামনে দা দেখে দেখতেছ আমি ঘরে কাজ করতেছি।
আরে না যে সারো আছে নাইম এলাকার, ওই সারো গেলে আমার হুদাই কেন করে আমার বয়রাটা।
হ্যাঁ আর কি হয়েছে?
হ্যাঁ
ওর বউর বাচ্চা হয়েছে, ইয়ালা কি কর আমার কবি না আয় আমরা দেখবো যাবো বেটা, আমার বন্ধু না ওই।
ওই দেখছো তুমি কইছি দেখে তুমি বুঝে আসো, আমি যে মানুষের কই আমার কথা কে আয়ো
হ্যাঁ হ্যাঁ ঠিক করে হাসা কথা হয়েছে। ওর বউর বাচ্চা হয়েছে আমি তো শুনতে স্যার অনেক আগে থেকে তাড়াতাড়ি আয়, ওই বেটা হুন আগে জান যেত না, বাজার থেকে কিছু নিয়ে যাওয়া লাগবো।
আর থাও নিতা না কিছু।
আচ্ছা যা যা। ওই যে শাহরুখ, শাহরুখ তো ঘুরতেছে আই কি হয়েছে? এই শাহরুখ, এটাই তো মনে হয় বাচ্চা হয়েছে না?
হ্যাঁ ভাই, হাই আমার ধাক্কা মারছে, হাই আমার কথা কইছি।
এই বেটা মিষ্টি খাস না কে? তোর বউ নাকি বাচ্চা হয়েছে?
আরে ভাই আমার কি আর বাচ্চা সাত তার কে গালি দিছে, একবার আরেকবার লইছে।
তুই যে আমার আবার গালি দিলি।
তোর ছেলে বাচ্চা হয়েছে কি কর?
আরে আমি পাগল হইয়া যাবো।
তোর ছেলে বাচ্চা হলে এক কাম কর, তুই বেটা তুই তো বেটা লাকি বেটা, ছেলে বাচ্চা হয়েছে 10 টাকা।
হ্যাঁ
আই
এ আলা আরেকবার লইছে আমার আল্লাহ,
আরে আরে
আমি এই কি করবো?
তোর ছেলে বাচ্চা হয়েছে, তুই আমাকে মিষ্টি খাবি অত একটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
পাগল হয়ে যাবো।
ওই কই যা।
হ্যাঁ, হালা বয়রা হালা গালা লইছে আরেক বয়রালে। এক বয়রা কইতাছে তোর বল বলে বাচ্চা হইছে, আরেক বয়রা কইতাছে যে তুই বলে আমার মাছ হস। শালা বয়রা, এই এলাকার বয়রার সংখ্যা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আর এদিকে আমি বালা মানুষ ঠিক মেরে বয়ে রইছি, আমার সাথে কেন সব হয়? আর জীবনে ওই দুই বয়রার সাথে কথাই বলতাম না, যা আর জীবনে কথাই বলতাম না।